ওং নমো নারায়ণায়। তোমার পতাকা যারে দাও, নেতাজি সুভাষচন্দ্রের ১২৮তম জন্মদিবস উপলক্ষে। ওই মহামানব আসে, দিকে দিকে রোমাঞ্চ লাগে, মর্ত ধূলির ঘাসে ঘাসে। বিশ্বকবি রবীন্দ্রনাথের স্বপ্নের সেই মহামানব কোটি কোটি ভারতবাসীর অন্তরের নিভৃত কোণে নেতাজির অনন্ত অস্তিত্বে অধিষ্ঠিত সুভাষচন্দ্রের আজ ২৩শে জানুয়ারি ২০২৫ ১২৮তম জন্মদিবস। এই উপলক্ষে আমি তার এক দীন ভক্ত সেই মহান যুগপুরুষকে অন্তরের শ্রদ্ধা নিবেদন করছি। বেশ মনে পড়ে ১৭ই জানুয়ারি ১৯৪১ রাত প্রায় ১:৩০টার কাছাকাছি এলগিন রোডের বাড়ি থেকে একখানা গাড়ি বেরিয়ে গেল অতর্কিতে সর্বক্ষণের ব্রিটিশ প্রহরীদের চোখে ধুলো দিয়ে। সবারই সুভাষচন্দ্র, চালক ভাইপো শিশির। যাত্রা শুরু হলো সুভাষের। কিন্তু কোথায় এই অভিযাত্রা, কি উদ্দেশ্যে? আপাতত রাওয়ালপিন্ডি হয়ে পেশোয়ার, আর সেখান থেকে রাশিয়া। কেন? অমৃত কুম্ভের সন্ধানে, ভারতবর্ষের স্বাধীনতারূপ অমৃতপূরিত ভাণ্ডের সন্ধানে। রাশিয়ার সাহায্যে ব্রিটিশ ভারতকে আক্রমণ এবং স্বাধীনতা অর্জন। কিন্তু ভদ্র বাঙালির পোশাকে নয়, সর্বত্র ছড়িয়ে থাকা ইংরেজ গোয়েন্দাদের চোখকে ফাঁকি দেওয়ার জন্যে মৌলবীর ছদ্মবেশ। মৌলবী জিয়াউদ্দিন, পরিচয় ইন্স্যুরেন্সের অর্গানাইজার। ১৮ই জানুয়ারি গাড়ি এসে পৌঁছল ধানবাদে ভাইপো অশোক বসুর বাংলোয়। সেখান থেকে দিল্লি কালকা মেলে চড়ে বসলেন সুভাষ। একা, নিঃসঙ্গ, নিঃসম্পর্ক, প্রায় নিঃস্ব, কিন্তু নিঃশঙ্ক। গোমো স্টেশনে নেমে সেখান থেকে পেশোয়ার। সেখানকার ফরওয়ার্ড ব্লক নেতা আকবর শাহ আবাদ খাঁকে পাঠালেন নৌসেনা থেকে সুভাষকে নিয়ে যাওয়ার জন্যে।
হাজির হলো ভকতরাম, যে সুভাষকে কাবুলে নিয়ে যাবে। নাম নিল রহমত খাঁ, জিয়াউদ্দিনের ছোট ভাই। সুভাষ রহমতের সঙ্গে চুক্তি করে ঠিক করলেন তিনি সমগ্র অভিযানটা বোবা কালা সেজে থাকবেন, কেননা ওখানকার ভাষা তার অজানা। ভোর রাতে ভকতরামের লরিতে চেপে দুজনে নামলেন খেজুরি ময়দানে। এরপরে আর গাড়ির রাস্তা নেই। শুরু হলো দীর্ঘ থেকে দীর্ঘতম হাঁটা পথ। কিন্তু পথ কোথায়? এই যে শুধু পাথরের স্তূপ, বন্ধুর পথ, অরণ্য প্রসার, দুর্ভেদ্য, দুর্গম, দুরারোহ। কিন্তু অক্লিষ্ট কর্মা সুভাষ, থামলে চলবে না। পথ যতই দুর্লঙ্ঘ হোক, লক্ষ্যে পৌঁছনোর জন্যে কোনো ক্লেশই ক্লেশ নয়। এভাবে ভিস্তিওয়ালার চামড়ার থলে জুড়ে সেই ভেলায় কাবুল নদী পার। লক্ষ্য কাবুলে রাশিয়ার দূতাবাস, আর সেখান থেকে প্লেনে মস্কো। কিন্তু বহু বাধার সম্মুখীন হয়ে সে যোগাযোগ আর সম্ভব হল না। ফলে ইতালির দূতাবাসের সঙ্গে যোগাযোগ করে অরলান্দো মাৎসোতা ইটালিয়ানের ছদ্মবেশে ইতালির বিমানে চড়ে বসলেন, সেখান থেকে জার্মানি পাড়ি দেবার উদ্দেশ্যে। শত্রুর শত্রু, তার সাহায্যে স্বাধীনতা অর্জনের প্রয়াস। এর পরের ইতিহাস বিরাট, বিচিত্র, বহু ব্যাপক। ইতালির বিমানে বসে চোখটা লেগে গেল সুভাষের। স্বপ্নের ঘোরে যেন মনটা চলে গেল সেই সুদূর 21 বছর আগে। ঘটনাগুলো চলচ্চিত্রের দৃশ্যান্তরের মতোই মনে ভেসে উঠতে লাগলো এক এক করে। কৃতিত্বের সঙ্গে আইসিএস পরীক্ষায় পাশ করেও দেশের ডাকে চাকরিতে ইস্তফা দিয়ে বোম্বাইতে পা রেখেই চলে গেলেন গান্ধীজির কাছে। গান্ধীজি তাকে পাঠালেন দেশবন্ধু চিত্তরঞ্জনের কাছে, তার নির্দেশে কংগ্রেসের সেবা করার জন্যে।
দেশবন্ধু সুভাষের রাজনৈতিক গুরু কত উপদেশ পরামর্শ সুভাষের পথনির্দেশ করেছিল। সুভাষ ভাবছেন কি বৈচিত্র্যময় তার জীবন। 1927-এ প্রাদেশিক কংগ্রেস কমিটির সভাপতি, 28 কলকাতা কংগ্রেসের জাতীয় সম্মেলনে সামরিক কায়দায় সজ্জিত স্বেচ্ছাসেবক বাহিনীর নায়ক হিসেবে সুশৃঙ্খলভাবে সমাবেশ নিয়ন্ত্রণ, এই বুঝি পরবর্তীকালের আজাদ হিন্দ বাহিনীর সর্বাধিনায়ক হবার মহড়া। 1924 থেকে 1941 গৃহে অন্তরীণ থাকা পর্যন্ত কতবার যে কারাবরণ, তার ইতিহাস কত বিচিত্র। 1930-এ কলকাতা কর্পোরেশনের মেয়র, 1938-এ হরিপুরা কংগ্রেস আর 1939-এ ত্রিপুরী কংগ্রেসের নির্বাচিত সভাপতি। এই সভাপতি থাকাকালীন পূর্ণ স্বরাজের দাবি জানালে দক্ষিণপন্থীরা বিরুদ্ধতা করল। সুভাষ পদত্যাগ করলেন। গান্ধীজির সঙ্গে তৈরি হলো মতানৈক্য। ফলে কংগ্রেসের মধ্যে থেকেই ফরওয়ার্ড ব্লক বলে একটি প্রতিষ্ঠান গড়ে তুললেন, বাংলার বিপ্লবী সংগঠনগুলিকে সংহত করার চেষ্টা করতে। এবং 1940-এ নাগপুর সম্মেলনে একটি অস্থায়ী সরকার গঠনের দাবি জানান, কিন্তু তা খারিজ হয়ে যায়। তিনি কংগ্রেস পরিত্যাগ করলেন। এরপর হলওয়েল মনুমেন্ট অপসারণের ফলে জন্যে অনশন করে গ্রেপ্তার হলেন। মুক্তি পেয়ে গৃহে অন্তরীণ, মনে শান্তি নেই। বুঝলেন দেশে থেকে কিছু হবার নয়, দেশের বাইরে থেকে বৃহত্তর ব্রিটিশ শক্তির বিরোধী শক্তির সাহায্য নিতে হবে। তাই তো বিমানে চলেছেন অনিশ্চিতকে সঙ্গী করে। এই মুহূর্তে বিশেষ করে মনে পড়ছে কবিগুরু রবীন্দ্রনাথের কথা। প্রথম দিকে দুজনের মধ্যে ভাবাদর্শগত পার্থক্য দেখা দিলেও কবি জীবনের প্রায় শেষ লগ্নে দুজনের মধ্যে পারস্পরিক যে শ্রদ্ধা, সম্মান ও বিশ্বাসের বাতাবরণ তৈরি হয়েছিল তার সাক্ষ্য বহন করছে প্রথমত জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের মিলন ক্ষেত্র হিসেবে সুভাষের স্বপ্নের মহাজাতি সদন প্রতিষ্ঠার উদ্বোধন লগ্নে এবং এরপরে শান্তিনিকেতনে সুভাষকে সংবর্ধনা কালের কবির অবিস্মরণীয় ভাষণে। রবীন্দ্রনাথের পল্লী উন্নয়নের মধ্য দিয়ে দেশসেবা এবং মহাজাগতিক মানবতাবোধ সুভাষকে যেমন প্রবলভাবে আকৃষ্ট করেছিল, তেমনি সুভাষের বহু ব্যাপক রাজনৈতিক কর্মকৃতি, প্রবল চারিত্র মাহাত্ম্য এবং গভীর দেশপ্রেম কবিকে আবিষ্ট করেছিল। মহাজাতি সদনের উদ্বোধনে কবি বললেন, জাতীয় উন্নতিকল্পে যখন যে কাজে তার ডাক পড়েছে তখনই তিনি অন্তরের সবটুকু আগ্রহ নিয়ে ঝাঁপিয়ে পড়েছেন তার সামনে, যার সংস্থার মধ্যে উদার আতিথ্যে মনুষ্যত্বের সর্বাঙ্গীন প্রেম সত্য লাভ করে। এখান থেকে এই প্রার্থনা যুগে যুগে উচ্ছ্বসিত হোক। বাঙালির পণ, বাঙালির আশা, বাঙালির কাজ, বাঙালির ভাষা সত্য হোক, সত্য হোক, সত্য হোক হে ভগবান। বাঙালির প্রাণ, বাঙালির মন, বাঙালির ঘরে যত ভাই বোন, এক হোক, এক হোক, এক হোক হে ভগবান। এর সঙ্গে যোগ হোক বাঙালির বাহু ভারতের বাহুতে মানবিক, বাঙালির বাণী ভারতের বাণীকে সত্য করুক। এরপরে সুভাষকে দেশগৌরব বলে সম্বোধন করে বলেছিলেন, দেশের সমস্ত ভার সুভাষের ওপর অর্পণ করে নিশ্চিন্ত থাকা যায়। এরপর শান্তিনিকেতনে সুভাষচন্দ্রকে যখন খুব জাঁকজমক করে সংবর্ধনা দেওয়া হলো, সেটা ছিল মে মাসের 1939 সালের মে মাস। কবির বয়স তখন 77 আর সুভাষ 43।
কবি বললেন, সুভাষচন্দ্র, বাঙালি কবি আমি, বাঙালির হয়ে তোমাকে দেশনায়কের পদে বরণ করি। দুর্গতিকালে রাষ্ট্র যখন পীড়িত হয়, পীড়িত দেশের অন্তর্নিহিত বেদনার প্রকাশে আবির্ভূত হয়, তখনই অধিনায়কের আবির্ভাব ঘটে। এখানে কবি গীতার মর্মবাণী সেই যদা যদা হি ধর্মস্য এই অংশটিকে স্মরণ করেছেন। আমরাও মোর স্মরণ করতে পারি ষোড়শ শতাব্দীর বাংলার সেই দুর্দৈব কালে চৈতন্যদেবের আবির্ভাব এবং জনজাগরণের সেই তাঁর ভূমিকা। কবি বলছেন, রাজশাসনের দ্বারা নিষ্পৃষ্ট জাতির আত্মবিরোধ থাকায় বিক্ষিপ্তভাবে দুর্বলতার প্রকাশ ঘটে। সেই বিরোধের সমাধান হোক তোমার হাতে। তোমার সম্বন্ধে আমার বোঝার ক্ষেত্রে যে ধোঁয়াশা ছিল তা কেটে গিয়েছে। আমি দেখছি তোমার মধ্যে প্রবল জীবনী শক্তির প্রকাশ। এই শক্তির কঠিন পরীক্ষা হয়েছে কারা দুঃখে, নির্বাসনে, দুঃসহ রোগ কবলে। এই শক্তি তোমার চিত্তকে করেছে প্রসারিত, তোমার দৃষ্টিকে নিয়ে গেছে দেশের সীমা অতিক্রম করে বহু দূরে। কোনো পরাভবকে তুমি একান্ত সত্য বলে মাননি। তোমার এই চরিত্র শক্তিকেই বাংলাদেশের মধ্যে সঞ্চারিত করা কর্তব্য। বাঙালির সম্মিলিত ইচ্ছা বরণ করুক তোমাকে নেতৃপদে। সেই ইচ্ছাতে ব্যক্তিস্বরূপকে আশ্রয় করে আবির্ভূত হোক সমগ্র দেশের আত্মস্বরূপ। আমি তোমাকে বাংলার রাষ্ট্রনায়ক হিসেবে বরণ করছি। সুভাষচন্দ্রের ব্যক্তি চরিত্র, শৌর্য, প্রজ্ঞা এবং রাজনৈতিক ধী সম্বন্ধে রবীন্দ্রনাথের এই অভিব্যক্তি অচিরেই প্রকাশ পেয়েছে কবিগুরুর মহাপ্রয়াণের পর বিদেশের রণাঙ্গনে নেতাজি রূপে দেশমাতৃকার শৃঙ্খল মোচনের জন্যে ব্রিটিশের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণায় সশস্ত্র বিপ্লবে তার আংশিক সাফল্য হিসেবে ভারতের কোহিমায় ইংরেজকে পরাস্ত করে আজাদ হিন্দ সরকার গঠন এবং ভারতের তেরঙ্গা পতাকা উত্তোলনের মধ্য দিয়ে ভারতের স্বাধীন সরকারের ঘোষণা। জাপানের আত্মসমর্পণে নেতাজির স্বপ্নের অবসান হলেও যে অমোঘ প্রেরণা সৃষ্টি করেছিল তা 3 বছরের মধ্যেই প্রকাশ ঘটল। 1947-এর 15ই আগস্ট ভারতের পূর্ণ স্বাধীনতা লাভের মধ্যে। এই স্বাধীনতা লাভের পেছনে নেতাজি এবং তাঁর আজাদ হিন্দ বাহিনীর অবদান কোনো অংশে কম নয়। তার এই মহা অভিযান বিরাট ব্রিটিশ সিংহাসনের ভিত নাড়িয়ে দিয়েছিল। প্রখ্যাত ঐতিহাসিক রমেশচন্দ্র মজুমদার এই পরিপ্রেক্ষিতে বলেছিলেন, India is sitting on the verge of a volcano. It might erupt any moment. অশ্বারোহী নেতাজির তেজোদ্দীপ্ত মূর্তি আজও লক্ষ কোটি ভারতবাসীর মনে জাগ্রত দেশপ্রেম আর বীর্যবত্তার মূর্তি পরিগ্রহ করে দীপ্যমান, এবং তা থাকবে অনন্তকাল, যতদিন স্বাধীন গণতান্ত্রিক ভারতের অস্তিত্ব থাকবে বর্তমান। বিজ্ঞান আর প্রযুক্তির আধুনিক বিপুল আয়োজন হয়তো ভারতবর্ষকে আজ দৃঢ় অর্থনৈতিক কাঠামোর ওপরে দাঁড় করাতে পেরেছে, কিন্তু সামাজিক আর রাষ্ট্রনৈতিক জীবনে আজ যে অবক্ষয় বিভ্রান্তি মাথাচাড়া দিয়ে উঠেছে, তা জাতির জীবনে দুর্দৈব ছাড়া আর কি। হিংসা, দ্বেষ, পরশ্রীকাতরতা, সন্ত্রাসবাদ, পারস্পরিক অবিশ্বাস আর সাম্প্রদায়িকতার বিষ বাষ্পে জর্জরিত দীর্ণ আমাদের এই ভারতবর্ষ। এই যুগ সন্ধিক্ষণে নেতাজির মতো বীর্যবান দেশপ্রেমিককে বড় বড় বেশি করে প্রয়োজন। তাই আমাদের সম্মিলিত প্রার্থনা হোক, তোমার আসন শূন্য আজি, হে বীর পূর্ণ করো, হে বীর পূর্ণ করো, তোমার আসন শূন্য আজি, হে বীর পূর্ণ করো, হে বীর পূর্ণ করো, তোমার আসন। ওই যে দেখি বসুন্ধরা কাঁপল থর থর, হে বীর পূর্ণ করো, হে বীর পূর্ণ করো, তোমার আসন। বাজল তুর্য আকাশ পথে, সূর্য আসেন অগ্নি রথে, আকাশ পথে বাজল সুতূর্য আকাশ পথে, সূর্য আসেন অগ্নি রথে আকাশ পথে। এই প্রভাতে দক্ষিণ হাতে বিজয় খড়গ ধরো, হে বীর পূর্ণ করো তোমার আসন শূন্য আজি, হে বীর পূর্ণ করো, হে বীর পূর্ণ করো তোমার আসন। ধন্যবাদ। আমি দেবপ্রসাদ মুখোপাধ্যায়।